তোমরা সুখ পাবে না, দুঃখ যাবে না কোন কালে, আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে, খোদার দেয়া জীবন বিধান কায়েম না হলে। এই দুনিয়া যাহার গোলামি চলবে তাহার, কোরআন ছাড়া শান্তি দেবে সাধ্য আছে কাহার। বাতিলের শাসন আজি চলছে দুনিয়ায়, জালিমের অত্যাচারে বাঁচার উপায় নাই। ঠিক না বলে? বাতিলের শাসন আজি চলছে দুনিয়ায়, জালিমের অত্যাচারে বাঁচার উপায় নাই। নইলে আল কোরআনের পাখি কেন, নইলে আল কোরআনের পাখি কেন থাকবে পড়ে জেলে, আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে। ঠিক না বলে? আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে তোমরা সুখ পাবে না, দুঃখ যাবে না কোন কালে, আল কোরআনের রাষ্ট্র সমাজ কায়েম না হলে। কষ্ট পেয়েছেন নাকি? জীবনের সর্বক্ষেত্রে গোলামি হবে কার? মিসওয়াক করার ফজিলতটা জানো, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া হাদিসটাও মানো, ঠিক না? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হতাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আছে জেলে। ঠিক না বলে? তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকেতে নেই তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আছে জেলে। তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা করে লিখে কেউ ফাঁসিতে ঝুলে। তুমি দুনিয়ার মোহ, তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। যারা দিবস জামি যাই লড়ে যায় দিনের কায়েম তরে, দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুরে সুরে। ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুল এই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে পারো না। তুমি কেমন মুসলমান একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা হাদিসটা তো জানো, খাওয়ার।